বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ শাহিনুর রহমান, সভাপতি, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ, টাঙ্গাইল জেলা শাখা। বক্তব্য নিয়ে আসছেন শাহিনুর রহমান, সভাপতি, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ, টাঙ্গাইল জেলা শাখা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alhamdulillah, alhamdulillah rabbil alamin. Wassalatu wassalamu ala rasulil karim. Amma ba'd. A'udzu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Allahumma salli ala sayyidina wa nabiyyina wa shafi'ina wa muhammad sallallahu alayhi wa alihi ওয়া সাল্লাম। ভূমিকা ছাড়াই আমি কথা সরাসরি চলে যেতেছি। আমাদের মাঝে কে কে উপস্থিত আছে, কীভাবে আছে, আমরা ইতিমধ্যে পরিষ্কার করছি। আমরা জেলা থেকে আজকে এখানে 7 জন আমরা আসছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্বশীল। তবে আমাদের এবার বিশেষ করে জেলা কমিটিতে শিক্ষিতের সংখ্যা বেশি, কারণ আমাদের মাঝে সামনে স্যার আছে, উনি বাংলাদেশে লেখাপড়া শেষ করছে, এমএসসি লোক। এরপরে উনি শ্রমিক আন্দোলনের প্রতি উদ্বুদ্ধ। এই শ্রমিক আন্দোলন বাংলাদেশে কীভাবে এগিয়ে নেওয়া যায়, এখানে মাস্টার্স পাসের লোকই বেশি, বিষয়টা কিন্তু এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে, অনেকে মনে করে শ্রমিক আন্দোলন করতে চায় না, শ্রমিক আন্দোলনের কাজ করবো না, শিক্ষিত হয়ে যাবে, তাই না? এই জন্য এটা কাজ দেওয়া। এবং আমাদের জেলা কমিটিতে প্রায় 5 জন আছে আলেম, প্রখার আলেম আছে। এর মধ্যে আমাদের মাঝে আছে জেলা কমিটিতে 4 জন আছে আমাদের অবসরপ্রাপ্ত সেনা অফিসার এবং কি আপনার কি বলে পুলিশ অফিসার। এর মধ্যে একজন আছে আমাদের এএসপি। আমরা উদ্বুদ্ধ হয়ে খুশি হয়ে, ঠিক আছে, তাদের যে কোনো দায়িত্ব নিয়ে তারা পালন করবে। কেন? হয়তো বা ওনারা বুঝতে পারছে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ, এখানে 80% একটা ভোট ব্যাংক আছে, 80%। যে ব্যাংকে টাকা বেশি, অর্থনৈতিক স্বাবলম্বী বেশি, ওই ব্যাংকের ম্যানেজার বেতনও বেশি, ওখানে কাস্টমারও বেশি, আবার ব্যাংকের দ্বারা কি হয়, মানুষ ফায়দাও পায় বেশি। কথা ঠিক না জিনিসটা? ফর এক্সাম্পল, এটা আমাদের একটা ভোট ব্যাংক হচ্ছে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ। এই যে শ্রমিক আন্দোলন বাংলাদেশ ভোট ব্যাংক 80%, এখানে আমার ভোট ব্যাংক। কিন্তু এখানে লক্ষ্য করলে দেখা যাইতেছে বিভিন্ন জায়গায় আমরা অনেক সময় উপজেলায় ফোন দিয়ে থাকি, যোগাযোগ করি, ওই শ্রমিক আন্দোলন কেউ করতে চায় না, রিক্সা মনে করে বা লজ্জা পায়, বা বিভিন্ন ধরনের বিভিন্ন সব জায়গায় না, এরকম আছে দু এক জায়গায়। তখন আমরা ফোনে বোঝানোর চেষ্টা করি, ফোনে হয়তো বোঝে না। তখন আমরা বলি যে একটা তারবিয়তের ব্যবস্থা করে আমরা বিষয়টা বলি।
লজ্জা যদি পাই তাহলে কিছু কিছু আমাদের ওয়াকিয়া টানতে হয়, ঘটনা টানতে, ইতিহাস টানতে হয়। যেমন আমাদের হযরত আদম আলাইহিস সালাম বাবা উনি কি ছিলেন? কৃষক ছিলেন, শ্রমজীবী ছিলেন, তাই না? আমাদের শুরু লগ্নে যে আমাদের বাবা আদম আলাইহিস সালাম নবী ছিলেন, উনি কি ছিলেন? একজন কৃষক ছিলেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাম উনি কি ছিলেন? একজন দর্জি ছিলেন, কথা ঠিক কিনা? হযরত নূহ আলাইহিস সালাম উনি কি ছিলেন? একজন কাঠমিস্ত্রি ছিলেন। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম উনি কি ছিলেন? একজন রাজমিস্ত্রি ছিলেন। হযরত দাউদ আলাইহিস সালাম উনি কি ছিলেন? একজন কামার ছিলেন। হযরত মুসা আলাইহিস সালাম উনি একজন রাখাল ছিলেন। এরপর হযরত ঈসা আলাইহিস সালাম উনি ছিলেন একজন কি? চিকিৎসক ছিলেন। এই পর্যায়ক্রমে এমন কোনো নবী নাই শ্রমের সাথে তার সংযুক্ত ছিল না, কথা ঠিক কিনা? এই জন্য সংযুক্ত আল্লাহ পাক রাখছে যাতে শ্রমজীবী মানুষ বেশি হবে যুগে যুগে এবং তাদের নেতৃত্ব দিবে শিক্ষিত লোকেরাই, উপযুক্ত লোকেরাই, তারা যাতে কোনোভাবেই এটাকে অবহেলা না করে। এই জন্য আমাদের আম্বিয়া আলাইহিস সালাম কি করছেন? যুগে যুগে তার শ্রমের সাথে সংযুক্ত, এরপর তারা ব্যবসা বাণিজ্য করছে, কথা ঠিক কিনা? এই জন্য যাদের নাম বলা হইলো তারাই তো যুগের শ্রেষ্ঠ সন্তান ছিল, তারাই তো দেশের কিছু অমূল্য সম্পদ ছিল, কথা ঠিক কিনা? আমাদের আখির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কি ছিলেন? একজন শ্রম নির্ভরশীল একজন কি আমাদের নবী ছিলেন, কথা ঠিক কিনা? উনি কি করছেন? শ্রমের বিনিময়ে খেজুর নিতেন, আমরা ইতিহাস করি না, ওলামা একরাম বলে। তার লজ্জা করার কিছু আছে? লজ্জা করার কিছু নাই। শ্রমিকদের টাকা তো একদম 100% খাঁটি হালাল টাকা। আমাদের এই সিনিয়র সভাপতি সাহেব এখানে একটা ঘটনা বললেন, টাঙ্গাইলে প্রোগ্রাম যখন আমরা যাই উনি বললেন যে আমি একটা অটো নিয়ে যাই, অটোর সামনে বসি, বিষয়টা কিন্তু বুঝলেন, অটো যখন রিজার্ভ করে যে টাঙ্গাইলে আমি যাবো আপ ডাউন কত, ধরেন উদাহরণ 1000 টাকা 500 টাকা, অটোওয়ালা চিন্তা ভাবনা করে আমি সহসভাপতি সাহেবকে যদি আমি টাঙ্গাইল নিয়ে যাই আবার নিয়ে আসি তাহলে আমি 1000 টাকা পাবো, কথা ঠিক কিনা? একটু দূরে যায় যদি নষ্ট হয়ে যদি হয়ে যায় তখন হিসাব করে যাবে, যাবো না, উনি ক্লান্ত হয়ে গেলেও যাবে না, অসুস্থ হলেও যাবে না, টাকাও দেবো না, কথা ঠিক কিনা জিনিসটা? আর একজন ঠিক বলবে, ওনার টার্গেট হচ্ছে আমি টাকা নিয়ে যাবো, আমি কাম ব্যাক করে ফিরে আসবো এবং টাকা নিয়ে আমি বিবি বাচ্চা নিয়ে খাবো। এই টাকার ভিতরে কোনো খাদ নাই, এটা কোনো ঘুষ লেনদেন নাই, কোনো প্রকার এনে কি নাই, পদের লোভের কোনো ই নাই। আছে কি জিনিসটা? পরিশ্রম করছে, টাকা দিবে, আনবে, এর চেয়ে সৎ হালাল টাকা হইতে পারে। আর আমরা যে যেভাবে উপার্জন করি ওটার মধ্যে কিছু না কিছু কি ভেজাল না থাকলে সন্দেহ থাকে, জিনিসটা একবার পরিশুদ্ধ হইল কিনা। এই শ্রমিকের টাকা কি অত্যন্ত কি মূল্যবান এবং শ্রমিকরাও মূল্যবান। এই জন্য আমি আলী সাল্লাম ছিলেন, তারা শ্রম নির্ভরশীল ছিলেন। এই জন্য যারা বলবে শ্রমিক আন্দোলন করতে আমরা কি পাই একটু লজ্জা বোধ করি, কুণ্ঠা বোধ করি, শরম লাগে, তাদেরকে এই সমস্ত উদাহরণ টানতে হবে, কথা ঠিক কিনা? তার একটা বিষয় হচ্ছে যে শ্রমিক আন্দোলন বাংলাদেশ যেহেতু বলা হয়েছে 80% ভোট ব্যাংক এখানে, বিভিন্ন জায়গায় কোন দিন আমরা পাই, ফোন বলে কয় মুখে কইছে যে শ্রমিক আন্দোলনের দায়িত্ব নেওয়া, কি করে ওই টুকটাক রিক্সা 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 চালায়, অটো চালায়, এরকম বলে, ঠিক আছে? তখন আমরা বলতে বাধ্য হই বলি যে না, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ যে দেখেন 80% ভোট রিজার্ভ, একটা উদাহরণস্বরূপ বলা হয়, যে ব্যাংকের টাকা বেশি সেখানে কি সিকিউরিটি গার্ডও শক্তিশালী, ম্যানেজারও শক্তি, কথা ঠিক কিনা, কাস্টমারও বেশি। এখানে শক্তিশালী দায়িত্বশীল দিবেন। আমরা গোপালপুর উপজেলা থানার শাখার কমিটির মতো আমরা আহ্বান জানাবো আন্দোলনের, যেখানে একটা শক্তিশালী একটা টিম দিবেন, যাতে তারা কি 80% ভোটকে তারা সংরক্ষিত করতে পারে, কথা ঠিক কিনা। এই জন্য যে যে গুণানে মান বেশি সেখানে কি লোক দায়িত্বশীল লাগে কি এরকম শক্তিশালী। যদি আমাদের ইসলাম শ্রমিক আন্দোলন বাংলাদেশ এই গুণানে মান বেশি, ভোট বেশি, এখানে দুর্বল লোক দিয়ে দেয়, তাহলে তারা কি এই মান রক্ষা করতে পারবে না? পারবে কি? কিন্তু কথা অতীব সত্য হলেও দুঃখজনক হলেও সত্য কথা, এখানে দুর্বল লোক দেয়, কথা বলতে পারে না, কথা শিক্ষিত না। আমাদের কিছু ভাইটাল পোস্ট আছে, যেমন সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, এই তিনটা পোস্ট অন্ততপক্ষে শিক্ষিত লোক লাগবে, স্মার্ট লোক লাগবে, তারা ফোন চালাইতে পারে, সবসময় ফোনে কথা হবে, কথা ঠিক কিনা, ফোনে আমরা ভয়েস দিব, বিভিন্ন ফরম্যাট ফোনে আমরা পাঠাবো, এইগুলো তাদের বুঝে। এমন লোক দিলেন সেইটা কিছুই বোঝে না। হ্যাঁ, এখানে কিছু দাপ্তরিক কিছু কাজ আছে, কিছু আমাদের সম্পাদকের কাজ আছে, যেমন অটো ও রিক্সা ভ্যান সম্পাদক, একটা সম্পাদক ইয়ে চালাতা, এটা যারা তাদেরকে দিয়ে দেন, সমস্যা নাই। সিএনজি আছে, একটা সম্পাদক পোস্ট আছে আমাদের এখানে, তাদের দিয়ে দেওয়া। এবং হোটেল রেস্টুরেন্ট একটা সম্পাদক আছে, তারা যারা মালিক তাদের দিয়ে দেন, ঠিক আছে, সমস্যা নাই। কিন্তু আমাদের বিভিন্ন শ্রম ফাংশনের সাথে জড়িত এরকম একটা সম্পাদক আছে আমাদের। অতএব এদেরকে যদি আমরা বুঝাইতে তাহলে কি লাগবে, আমাদের সভাপতি একজন শিক্ষিত পার্সন লাগবে বা বুঝক কথা বলতে পারে, সেক্রেটারিও ঠিক তাই লাগবে, তৎপর লাগবে, দৌড়ে দৌড়ে যেন পারতে পারে। ইসলাম আন্দোলন যেহেতু সহজে সংগঠন, এটা ইসলাম আন্দোলনের সামনে আগে এই দিবে শ্রমিক আন্দোলন, শ্রমিক আন্দোলন যদি পিছিয়ে দেয় ইসলাম আন্দোলন কত পার্সেন্ট লোক পাবে? লোক পাবে না তো, ঠিক আছে? অতএব যেহেতু সহযোগী সংগঠন হচ্ছে কি শ্রমিক আন্দোলন, ইসলাম আন্দোলনের, এখানে শক্তিশালী লোক দিয়ে ইসলাম আন্দোলনকে যাতে সামনে রাখতে পারে, সব দলের সামনে রাখবে ইনশাআল্লাহ, কথা ঠিক কিনা? এই জন্য আমাদের এখানে দাওয়াত দেওয়ার আর তো কোনো ই নাই, লজ্জাবোধ নাই। এবং আমরা মানুষের দাওয়াত দেওয়ার পৌঁছানোর মতো আমার সুযোগ হয়েছে। আওয়ামী লীগ পারে না দাওয়াত দেওয়ার জন্য, পারবে কি? আওয়ামী লীগের এই মুখ চেহারা ওই অবস্থা তাদের নাই, সময়ও নাই। বিএনপিও পারবে না, বিএনপির ওই অবস্থা ইতিহাস থেকেও নাই, বর্তমান তাদের টাকা ডলার সেই অবস্থাতে তার দাওয়াত দিতে পারবে না, তার লজ্জা বোধ করে, বিভিন্ন জায়গায় প্রোগ্রামে তার সাইডে দাঁড়িয়ে থাকে। দাওয়াত দেওয়ার সুযোগ হয়েছে ইসলাম আন্দোলন বাংলাদেশ, কথা ঠিক না। আর এই ইসলাম বাংলাদেশের সহযোগী সংগঠন তারা এই দাওয়াত দিবে, কথা ঠিক না। আমরা খুব খুলে বলতে পারি, আমাদের আমির কি করছেন, এই যে 5ই আগস্টের যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবের কিন্তু তার শুরু থেকে শেষ পর্যন্ত এই আন্দোলন ছিলেন কিভাবে, এই দলীয় ব্যানার, কথা ঠিক কিনা। আর কি কেউ বলতে পারবে? জামাত ইসলাম বলতে পারবে, বিএনপি বলতে পারবে, আমি বলতে, কেউ বলতে পারবে না। বললেও এটা মিথ্যা হবে, কথা ঠিক কিনা। দলীয় ব্যানার কাউকে আমাদের পাওয়া যায় না, কথা ঠিক কিনা। এরপরে আসেন 5ই আগস্ট এই বাংলাদেশ স্বাধীনতার পিছনে, দ্বিতীয় স্বাধীনতার পিছনে ভূমিকা পীর সাহেব চরমোনাই, এই পীর সাহেব চরমোনাই যদি নেতৃত্ব না দিতেন ছাত্রদেরকে, ছাত্ররা কি নাইমা পড়ে গেছিল বিপদে, পিছিয়ে তো মনে হয় আইতে পারে না, এমন অবস্থা হবে পৃথিবীর কেউ জানতে পারছেন না, জানতে পারছেন এরকম অবস্থা হবে। ওই অবস্থা পীর সাহেব চরমোনাই নাইমের হুজুর এই সংগ্রামের লোকগুলা কি করছে, তাদের পাশে দাঁড়িয়ে তাদের সাহস গেছে, কথা ঠিক না।
কথা পিছপা হয় নাই, তাদেরকে সাহস কাজে লাগে আস্তে আস্তে আন্দোলন বড় হয়ে থাকলে বড় হওয়ার পরে কি বাংলাদেশ সকল জনগণ ঐক্যবদ্ধ হয়ে গেল। এবং ওই 5ই আগস্ট কি হয়েছে আপনার পীর সাহেব নেতৃত্বে ফয়জুল চরমোনাই 4ই আগস্ট ঘোষণা দিচ্ছেন, 5 তারিখ কি হবে ওই গণভবন করা কথা ঠিক কিনা। ছাত্রদের কোনো ঘোষণা আসে নাই, কোনো বুদ্ধিজীবীদের কোনো ঘোষণা আসে নাই, কোনো আওয়ামী লীগ, বিএনপি, বাম রাম কোনো ঘোষণা আসে নাই। ঘোষণা আসে তাদেরকে পীর সাহেব চরমোনাইয়ের পক্ষে, কথা ঠিক কিনা। ফার্স্ট ঘোষণা আসছে এটা, এই স্বাধীনতার বিজয়ের ঘোষণা ঠিক আছে 5 তারিখে। তাহলে আমরা কি আমাদের অপশন আছে না দাওয়াত দেওয়ার মতো? আর যা যে যত কথাই বলবো তারা মিথ্যা বলবো, কথা ঠিক কিনা। এই জন্য এত অপশন, এত সুযোগ, এত আমাদেরকে এই খোলাখুলি থাকার পরেও এরপর আমরা বসে আছি, কথা ঠিক কিনা। বসে থাকার সময় আছে কি? এই জন্য আমরা বসে না থাকি ইসলাম বাংলাদেশ এমন একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, ইনশাল্লাহ আমাদের ঐক্যবদ্ধ যদি হই এইবার ইনশাল্লাহ ইসলামী দল ক্ষমতা, কথা ঠিক কিনা। কিন্তু বৈশা যদি থাকে তাহলে কি ওই যে বিএনপি 0% হয়ে বসে প্রায় 7-8% নামছে তাদের জনপ্রিয়তা, আচ্ছা জিরোতে নামবে, ওরাই আবার কি করে লাভ দেবে না, কথা ঠিক কিনা। এই জিনিসটা যদি আমরা কি করি ঐক্যবদ্ধ কাজ করে দাওয়াত চালিয়ে যাই ঘরে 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 ঘরে, কথা ঠিক কিনা, তাহলে কি হবে আমাদের ইসলাম বাংলাদেশে বিজয় হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা কাজ করতে দাঁড়িয়েছেন ইনশাআল্লাহ, কে কে কাজ করতে দাঁড়িয়েছেন ইনশাআল্লাহ হাত দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো যা হোক আপনাদের এই হাত আল্লাহ কবুল করুক, প্রত্যেককে মর্দে মুজাহিদ হিসাবে, ইসলামের সৈনিক হিসাবে দুনিয়াতেও কবুল করুক, আখিরাতেও কবুল, কথা ঠিক কিনা। আমরা দোয়া করলাম আমিন করলে, আমি বসে বসে যদি আমিন করে কাজ হবে জিনিসটা মানে নামতে হবে। আরেকটা কথা মনে রাখবেন, ইসলামকে একটি বিজয় আদর্শের নাম না, ইতিহাসকে জানেন ইসলাম হচ্ছে কি বিজয় আদর্শের নাম হচ্ছে একটা ইসলাম, এটা পরাজিত নয়। কিন্তু এখন পরাজিত দেখা যাইতেছে কেন? বাস্তবতা হইলেও আমাদের চর্মচক্ষে যাতে পরাজিত ইসলাম, কথা ঠিক কিনা। কিন্তু পরাজিত কেন? আমাদের কারণে। আমাদেরকে আল্লাহ পাক পরীক্ষা করতেছেন। আল্লাহ পাক যদি এখন হুকুম দিয়ে দেয় সারা পৃথিবী ইসলাম কায়েম হয়ে যাবে না? কোনো কিছু ঠেকে রাখতে পারবে? এখন যদি হুকুম দেয় আল্লাহ পাক সারা পৃথিবীতে বিনা দাওয়াতে ইসলাম হুকুম প্রতিষ্ঠা হয়ে যাবে না? তাহলে আমাদের ইমান আমলের পরীক্ষা কোথায়? আমাদের ইমান আমলের পরীক্ষা হইল কি? ইসলাম একটি বিজয়ী আদর্শের নাম, বিজয়ী শক্তি, এরপরে পরাজিত হইতে কেন? আমরা কাজ করি কি করি না, আমরা কোন পক্ষে আছি কি নাই, আমাদের চেষ্টা কতটুকু কি হয়, এই ইমানের পরীক্ষার জন্য কি আল্লাহ পাক বিজয় দিতেছে না? তাহলে বিজয় একদিন হবে। প্রশ্ন থাকে যে আমি এই বিজয় সংগ্রামের সাথে আমি জড়িত থাইকা মরলাম নাকি ফারেক থাইকা মরলাম? আমি ফারেক থাকতে চাই না সম্মিলিত থাকতে চাই? আর সম্মিলিত থাকলে কি করতে হবে? আসি না জান এবং মাল দিয়ে, মাল এবং জান দিয়ে, কথা ঠিক কিনা? যে জান লাগে জান, যে মাল লাগে মাল, কথা ঠিক কিনা? মাল এবং জান দিয়ে সম্পৃক্ত থাকতে পারবো না ইনশাল্লাহ। এই জন্য আপনাদের সার্বিক সহযোগিতা আজকে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ এই গোয়ালপোখর উপজেলা শাখা একটা সুনামধন্য একটা উপজেলা এটা। ইসলামী আন্দোলনের একটা গর্ব, কথা ঠিক কিনা? এখানে আওয়ামী লীগ ক্ষমতা থাকলেও আমরা দেখছি আপনারা কি করছেন, এদের সাথে টক্কর দিয়ে করছেন, কথা ডরাইতে পারছে কি আপনাদেরকে, থামাইতে পারছে? পারে নাই। বিএনপি তো প্রশ্নই আসে না, আওয়ামী লীগের সঙ্গে আমরা দমাইতে পারে না, বিএনপি তো প্রশ্নই আসে না। আর এখন সুযোগ হয়েছে, এখন আপনারা কি করবেন, একবার স্লোগান দিয়ে বের হয়ে যাবেন মাঠে ময়দানে, প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা দোর ঘরে পৌঁছাইবেন, ইসলামী হাত পাকায় ভোট দিন। আমাদের ইসলামী আন্দোলনের এবং শ্রমিক আন্দোলনের যে আমাদের ম্যানিফেস্টগুলা, অর্থাৎ নির্বাচন ইশতেহারগুলো আমরা কি করতে চাই সেটা আপনারা প্রকাশ করবেন, দেখবেন মানুষ উদ্বুদ্ধ হয়ে কথা। আপনাদের শুকরিয়া জানাই, আপনাদের দোয়ায়, আপনাদের সার্বিক সহযোগিতায় সারা বাংলাদেশে লক্ষ লক্ষ লোক, শত শত লক্ষ লক্ষ যুবকরা এবং এই শ্রমজীবী পেশার মানুষরা যোগ দিতেন, কথা ঠিক কিনা? আমাদের অবস্থান এখানে আমি জানি না, ঠিক সব হাজার হাজার লোক একসাথে যোগ দিতেছে, অনেক বুদ্ধিজীবী সহ, কথা ঠিক কিনা? এই জন্য আপনারা যদি কাজ করেন ইনশাল্লাহ, তাহলে কি এই দেলদুয়ার দেখবেন সংখ্যাগরিষ্ঠ লোক আপনি ইসলাম শ্রমিক আন্দোলন হিসাব করছে, কথা ঠিক না জিনিসটা? এই জন্য কাজ করতে আমরা রাজি আছি ইনশাল্লাহ, করবো কিনা ইনশাল্লাহ? অবশ্যই করবো। করতে করতেই মরবো, করতে করতেই বাঁচবো, কথা ঠিক কিনা জিনিসটা? করতে করতেই ইসলামকে বিজয় করবো ইনশাআল্লাহ। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ গোয়ালপোখর উপজেলা শাখা সংগ্রামী সভাপতি, সেক্রেটারি, সভাপতি ধন্যবাদ জানাই, যেহেতু আমাদের এই গোয়ালপুরে একটা কমিটি শ্রমিক ছিল, মাঝখানে সেটা কি বিলুপ্ত হয়ে গেছে, দেশ থেকে বিলুপ্ত করা হয়েছে। আমরা আবার ইসলাম আন্দোলনের সার্বিক সহযোগিতায় আবার গোয়ালপুরে একটা ইসলাম শ্রমিক আন্দোলন গঠন করব। এই লক্ষ্য উদ্দেশ্যেই যে ইসলামী আন্দোলন বাংলাদেশের ডানে এবং বামে, সামনে পিছনে যেখানে থাকতে বলবে ওতপ্রোতভাবে জড়িত থেকে ইসলামের বিজয় ঝান্ডাকে গোয়ালপুর ইনশাআল্লাহ উত্তোলন করবো, কথা ঠিক কিনা? আমরা দেখতে চাই আগামী সংসদ নির্বাচনে এই গোয়ালপুর থেকেই যেন ইসলামের বিজয় হয়, কথা ঠিক কিনা? আপনারা পারবেন, আপনাদের চেহারায় কথা বলে, আপনাদের সাহসে কথা বলে, আপনাদের নিয়তে কথা বলে, কথা ঠিক কিনা? এই জন্য ইনশাআল্লাহ আপনারা পারবেন, এটা আমাদের বিশ্বাস। এই জন্য আমরা এখন কমিটি গঠন করব এবং কমিটি গঠন করার বিভিন্ন প্রক্রিয়া আছে, কি আছে, অনেকগুলা প্রক্রিয়া আছে। এর মধ্যে একটা প্রক্রিয়া হচ্ছে যে আমরা মুরব্বীদের সাথে পরামর্শ ভিত্তিক, মানে এই এলাকার মানুষ কে কেমন, কে কোন দায়িত্ব দিলে ভালো গ্রহণ করবে, এটাকে আমরা জানি। আমরা হঠাৎ করে অফিসে আজকে আসছি, আজকে মনে ওনার চেহারা খুব ভালো দিয়ে দিয়ে দিলাম, আসলে উনি কাজের লোক না বা এই বিষয়ে সে অভিজ্ঞ না। অতএব স্থানীয় যারা নেতৃত্ব আছে, বিশেষ করে ইসলাম আন্দোলন, ওনারা ভালো বুঝবে। মুরব্বীদের সাথে পরামর্শ ভিত্তিক ওনারা যাদেরকে আমরা দায়িত্ব দিতে বলবে, ঠিক আছে, আমরা দায়িত্ব নাম ঘোষণা করে দিয়ে আমরা শপথ করে যাবো। কথা আমরা নেতৃত্ব মানতে রাজি আছেন ইনশাল্লাহ? মুরব্বীদের কাছে আমার আরজ থাকবে, আপনারা এই কমপক্ষে 3-4টা লোক, সভাপতি, সেক্রেটারি এবং সামনে সম্পাদক, অত্যন্ত মানে চৌকস লোক দিতে হবে। কি দিতে হবে? চৌকস লোক। এই জন্য ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ আপনারা প্রত্যেকটা ঘরে ঘরে দূর করে তুলবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এরকম অনেক এটার ফাজাইল আছে, কিন্তু অনেক কিছু কি আছে আপনার এটা, কি বলে ফাজাইল আছে, মানে কাজ করলে লাভ কি ক্ষতি কি, না করলে লাভ ক্ষতি কি, এই বিষয়ে আমরা কেউ কার্যক্রম সামনে আমাদের সংক্ষিপ্ত সময়, অত্যন্ত সংক্ষিপ্ত সময় আমরা এখনই পরামর্শ করব। এই পরামর্শের মধ্যে দিয়ে আমাদের হয়তো কিছু নাম আসবে, কথা ঠিক কিনা জিনিসটা, তাদের নাম আসলে আমরা অবশ্যই সাদর গ্রহণ করবো ইনশাআল্লাহ। তো যা হোক, আরেকটা বিষয় কথা বলি, যেহেতু এখানে আলোচনা চলতেছে, পরামর্শ চলতেছে, যে আমরা সোহবত সম্পর্কে আমরা বুঝি না জিনিসটা। আমাদের মুফতি সাহেব বলছে সোহবত, সোহবত জিনিসটা কি? সংস্পর্শ, কথা ঠিক না জিনিসটা? সংস্পর্শে থাকা। এই যখন আমরা আপনাদের সোহবতে আসছি, কথা ঠিক না জিনিসটা? এখানে কোনো ধূমপান নাই, বিড়ি নাই, সিগারেট নাই, গাঁজা নাই, কম নাই, আফিম নাই, বকা নাই, জকা নাই, দুর্নীতি নাই, ঘুষ নাই, লেনদেন আছে কি কিছু? কিছু নাই। শান্তির একটা পরিবেশ এখানে, এটা সোহবতে হয়েছে। অনুরূপ বিশ্বাস তোমার সোহবতে গিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি যুবক ভালো হয়ে গেছে না? ঠিক আপনাদের সোহবতে এসে আমাদের জয়েন্ট সংগঠন আমাদের বলছে যে অনেক রিক্সাওয়ালা আছে, অর্থাৎ এক কথা শ্রমজীবী মানুষ আছে, তারা কি দিন বোঝে না, সোজা সরল তারা, তাদের গদির লোভ নাই, শ্রমজীবী মানুষ গদির লোভ আছে, তারা জানে আমি কিন্তু চেয়ারম্যান হোক না মেম্বার হোক না, তারা দাওয়াত পাইলে গ্রহণ করবে। এবং তারা কি ইমানকে সামনে নিয়ে, ইলেম না, তার ইমানকে সামনে দেখবে তারা জীবন দিয়ে দিবে, কথা ঠিক কিনা জিনিসটা? যাদের ইলেম আছে তারা দেখবেন চিন্তা ভাবনা করে জীবন দেয়, কথা ঠিক না জিনিসটা? তারা কি অঙ্ক কষে, শ্রমজীবী মানুষ অঙ্ক কষার সময় নাই, তার ইমানকে সামনে নিয়ে তারা জীবন দিয়ে দিবে, কথা ঠিক কিনা? এই জন্য এদেরকে কি করতে হবে? দাওয়াত দিতে হবে, দাওয়াত দিতে হবে না ইনশাআল্লাহ, দাওয়াত দিতে হবে। এখন এই শ্রমজীবী মানুষ কিন্তু আমরা দাওয়াত যদি দেই, সোহবতে যদি নিয়ে আসি, তার একদিন যদি আমরা আচরণ দেখবে, দেখার পর তার কি পাগল হয়ে যাবে, কথা ঠিক না? এই জন্য আম গাছে একটা টক আম গাছের চারা যদি একটা মিষ্টি আম গাছে লাগাই যদি দেন, ওই সোহবতে যাওয়ার পরে মিষ্টি হয়ে যায় না? মিষ্টি মিষ্টি হয় কিনা মিষ্টি? যেটা যে সোহবতে নেন, একটা ময়না পাখিরে যদি, একটা শালিক পাখিরে যদি একটা মানুষ সোহবতে দিয়ে দেন, কথা বলা পারে না মিষ্টি? ঠিক অনুরূপ ভাবে আপনাদের সোহবতে নিয়ে আসবে শ্রমিক থেকে, এটা একটা শক্তিশালী একটা কি হবে, ইস্পাতের মতো কঠিন একটা প্রাচীর হয়ে যাবে ইসলামী শ্রমিক আন্দোলনের মাধ্যমে, কথা ঠিক কিনা? এই জন্য আমি আর কথা দীর্ঘায়িত করবো না, হয়তো আমি ওই সভাপতির কাছে এখন আমি যাবো, যাই একটু পরামর্শ করে ইনশাল্লাহ আপনাদের সামনে একটা প্রস্তাব নিয়ে আসতেছি ইনশাল্লাহ।